গুড মর্নিং, চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো এই দেখো আজকে আমি তোমাদেরকে কি কি সব দেখাচ্ছি। আমাদের এখানে জমি আছে, চাষের জমি। তো আমি মায়ের সঙ্গে আজকে যাচ্ছি দেখতে, অনেক দিন আসিনি, অনেক বছর আসিনি, তাই ভাবলাম মা যাচ্ছে যখন একবার মায়ের সঙ্গে ঘুরে আসি। দেখো কি সুন্দর জল যাচ্ছে এখানটাতে। দাঁড়াও, আমাদের কি কি সবজি হয়েছে তোমাদেরকে সব দেখাবো। এ দেখো এখানে কত কি আছে লোকের, এই যে এটা শাক, এগুলো এগুলো কি সব আছে, ধনে পাতা, এগুলো কি পালং, অনেক কিছু অনেক কিছু। আর এখানে একটা পুকুর আছে, বড় পুকুর। এ দেখো, দাঁড়াও চলো আমাদের জমিতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এটাও আমাদের জমি। তো দূরে যেটা সবজি আছে সেটা একটু দূরে আছে, দেখাচ্ছি দাঁড়াও। কি পেঁয়াজ, পেঁয়াজ লাগানো আছে তাহলে? হ্যাঁ, সে বড় বড়গুলো, বাহ। হ্যাঁ বাহ, এ তাহলে পেঁয়াজ তো অনেকগুলো পেঁয়াজ হবে মা। বাহ,
কি করবো বল, বেগুন দিয়ে করে
হ্যাঁ এটা পুনকা শাক, দেখি।
ইয়া না কলমি শাক জলে নামতে পারবো না।
বাহ কি সুন্দর শাকগুলো। এই দেখো এগুলো হচ্ছে শাক, এগুলো আবার পেঁয়াজ লাগানো আছে, এগুলো বাঁধাকপি হয়েছিল, এটা পুরো বাঁধাকপি আর ফুলকপি ছিল, এখন শেষ হয়ে গেছে। এটা কাদের জমি? এটা
এটা
এটা আমাদের। এটা কি লাগানো হয়েছে? এটা এগুলা,
জানো এটা লোকের মুখ
হ্যাঁ এটা মুগ, এটা মুগ ডাল। এরম গাছ হয় নাকি? আমি মুগ ডালের গাছও জানি না সত্যি। এ দেখো এগুলো মুগ ডালের গাছ, কি সুন্দর দেখো। আর কি, আর ওইখানে, এখানে আমাদের প্রচুর পুকুর আছে। এখানে ওইখানে একটা দেখো দেখা যাচ্ছে গাছগুলো, ওখানে একটা বড় পুকুর আছে, ওই সাইডে একটা পুকুর আছে। আর এগুলো দেখো একটা তাল গাছ, কলা গাছ প্রচুর। এইখানে আরেকটা পুকুর আছে, প্রচুর পুকুর আছে। ঠিক আছে, দেখো পুরো সিনারিটা জাস্ট দেখো, দারুণ। ওখানে দেখো একজন নাঙল নিয়ে জমি চাষ হচ্ছে। ওখানে কিছু একটা, আমার কি কি লাগাবে বললো ওখানে ওদের জমিটাতে? ডাল, কি ডাল জানো? মুগ ডাল, শশা, মুগ ডাল ওখানটা চাষ করা হবে ওনাদের। দেখছো, আউচ বাবা পড়ে যাচ্ছে। এটাতে আলু জমি, এগুলো পুরো আলু জমি, যে এগুলো আলু ছিল এগুলো তোলা হয়ে গেছে আলু। আমাদের একটা বিশেষ করে আলু, ধান, তিল এগুলো হয়। আমাদের ওই একটা জমি আছে, ওই এই জমিটাতে, এই জমিটাতে আমাদের তিল লাগানো হয়েছে, তিল হবে। আমার মা এখানে সবজি তুলতে ব্যস্ত। ঠিক আছে চলো।
এটা এটা খেটা শাক। ওদের এ মানে কলকাতাতে খেটা শাক পাওয়া যায় না, সে পাট শাকটা পাওয়া যায়, কিন্তু পাট শাক খেটা শাক কিন্তু আলাদা, অনেকটা আলাদা। দেখতে কিছুটা একই কিন্তু আলাদা। দেখতে দারুণ লাগছে। উফ, আমি একটু শাক তুলে নিই। এই দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর শাক। এগুলো কি দিয়ে হয় মা? সর্ষে দিয়ে?
সরষে বেগুন দিয়ে, বড়ি দিয়ে।
সর্ষে সর্ষে বেগুন আর বড়ি। আচ্ছা চলো, সর্ষে বেগুন আর বড়ি দিয়ে আজকে করবে তো?
হুম
আজকে তোমাদেরকে আমি দেখাবো, মা রান্না করবে যখন, তখন এটা কিভাবে বানায় এই শাকটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো পুরো ব্লগটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। ইস, কি সুন্দর ছোট্ট ছোট ছোট্ট ছোট, দেখো রোদে দিলে তো আরো সুন্দর লাগছে এটা। কি এটা রসুন? দেখি দেখি দেখি, বাবা কি সুন্দর, আরো বড় হবে তো না?
হুম
হুম, বাহ কি সুন্দর রসুনগুলো হয়েছে তো। ভিডিওর জন্য এই পেঁয়াজটা অনেক বড় হয়েছে না? এটা বড় আছে, হ্যাঁ। আর কোনটা তুলবে? আমাদের এই জন্য সারা বছর পেঁয়াজ আর রসুন এগুলো কিনতেই হয় না। এই আম গাছটাতে আম মুকুল দিয়েছে দেখো, এ প্রচুর। মাসিদের, ও আমাদের গ্রামে একটা মাসি আছে, ওই মাসিদের এটা আম গাছ। তো এত আম ধরবে যদি মুকুলগুলো না ঝরে যায় বলো, কি সুন্দর। কেন জলটাতে একটু পা দেয়নি। হ্যাঁ
হ্যাঁ, আমি এসেছি।
তুমি এসে গেছো? চলো, কোথায় যাচ্ছ তোমরা দুজন?
দুজন তোমাকে বার পাতা করতে যাচ্ছি। আর পাতা,
কোথায় যাচ্ছ? কি করতে যাচ্ছ?
আর পাতা
ও খেলতে।
খেলতে।
ও আচ্ছা আচ্ছা, বেশি দূর যাবে না। হ্যাঁ, আর এখানে মা বাড়িতে দেখো অনেক ফুল গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে। ভাই চারা এনে দিয়েছিল আর মা এগুলো লাগিয়েছে, তো এখনো ঠিকঠাকভাবে মানে পজিশনে রাখা হয়নি, ঠিক আছে। তো আমাদের বাড়িটাও একটু দেখিয়ে নিই। এটা আমাদের বাড়ি। এই সাইডেও এইরকম একটা মানে সে দোতলা যেমন আসে, এই সাইডে এরকম উপরে আরেকটা ছিল, তো ওটা ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, বাকি এটা আছে এখন, এটা আমাদের থাকি। এদিকটা ওয়াশরুম, এটা একটা বাইরে থেকে জলের কল এসেছে, তো ওটা এই কলটা থেকে জল পড়ে টাইমে টাইমে। আর চলো বাকি আরেক সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এখানেও মা কয়েকটা গাছ লাগিয়েছে, সবজি গাছে ভরা। এটা সিম গাছ, এটা একটা গাছে এখানে আছে একটা কি দুটো এরকম গাছ আছে, প্রচুর সিম ধরে একদম পুরো ভর্তি। এদের পেঁপে গাছ, এখানে একটা পেঁপে, আর এখানে দুটো আমাদের নারকেল গাছ আছে, দেখো নারকেল ধরে আছে, দেখতে পাবে। এই দেখো অনেক বড়। এটা পুরো আমাদের জায়গা। আর এখানে বাঁশ গাছ আছে দেখো প্রচুর, এই জায়গাটা পুরো আমাদের। আর এখানে আমাদের সামনে শাল জঙ্গল আছে, তো এরকম কাঠ দেয় আর কি। উনুনে তো রান্না বান্না হয় অনেকের, আমাদেরও হয়, গ্যাস থাকলে উনুনেই হয় বেশিরভাগ, তো এগুলো পাওয়া যায়। দাঁড়াও, এই যে এই জায়গাটা পুরো আমাদের, মানে আমাদের মানে আমাদের জেঠুদের সবার মিলে এগুলো পুরো। আর এখানে আমাদের কতগুলো গাছ লাগানো আছে, ভাই নিয়ে এসে লাগিয়েছিল, তো এগুলো একদম ছোট্ট ছোট এনে লাগিয়েছিল, দু বছর আগে হবে হয়তো, তো এখন পুরো একদম অনেক বড় বড় হয়ে গেছে, বেশ ভালো। এখানে মা হলুদ লাগাই, যে আমি রান্না করি যে হলুদে বলি না বাড়িতে বানানো, তো এখানটাতে পুরো মা হলুদ লাগাই এই জায়গাটাতে। পাখি ডাকছে কি সুন্দর। আর ওই কলা গাছগুলো এগুলো আমাদের। এটা হচ্ছে আমাদের পুকুর, এই দেখো কত আম গাছ, চারিদিকে গাছে ভরা, এত ভালো লাগে। ওখানে তো অত বেশি গাছ দেখতেই পাই না, আর এখানে এত গাছ, খুব ভালো লাগে। দাঁড়াও তোমাদেরকে পুকুরটা সামনে থেকে দেখাচ্ছি। কালকে বাবা মাছ ধরেছিল দেখালাম না, তো এই পুকুরটার থেকেই মাছ ধরেছে দেখো। এটা আমাদের নিজের পুকুর, বেশি বড় না কিন্তু হয়। এই দেখো এখানে কলমি শাক, এখানে কলমি শাক আছে, বোনা আছে, জুম করে দিই। এই দেখো ওখানে খেজুর গাছ, এটা কি একটা গাছ, এটা আম গাছ, প্রচুর গাছ। ঠিক আছে চলো, এখানে একজনের বাড়ি, আর এদিকটা পুরো ফাঁকা মাঠ, পুরো ফাঁকা। ঠিক আছে চলো বাড়ি যাই, খিদে লাগছে, ব্রেকফাস্ট করতে হবে। এই যে আমাদের একটা পুচকু, কি নাম তো, তৌসিনী না, তৌসিনী।
হ্যাঁ,
আর এটা আমার সম্পর্কে কে হয় জানো, নাতনি।
আপনি
আমি ঠাম্মি। হ্যাঁ আমি ঠাম্মি। তোমার পছন্দ হয়েছে আমাকে? হ্যাঁ দেখো কি সুন্দর কিটকিট করে দেখছে, কুটকুট কুটকুট বুড়ি। ও দেখছে, ও আমার ভিডিও দেখে। হ্যাঁ একদম সব থেকে বড় ফ্যান আমার। তুমি আমার ফ্যান তো?
একদম সব সময় দেখে, আমি দেখলেই তো দেখে।
চলো আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাহ, কি হাওয়া দিচ্ছে। এখানে আমাদের আজকে মাছ ধরা হচ্ছে, দেখা যাক কত বড় বড় মাছ পড়ে কি পড়ে। শামুকও আছে প্রচুর। তো তোমরা কে কে শামুক খাও আমাকে কমেন্ট করে একটু জানিও। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে শামুক। আমাদের শামুকও হয়েছে, প্লাস এখানে অনেক মাছও আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো শামুক হয়েছে। এগুলো ছাড়িয়ে সে সর্ষে দিয়ে আলু দিয়ে করা হয়।
দেখো ফাইনালি এই মাছগুলো পুকুর থেকে ধরা হয়েছে, একটা কাতলা মাছ আর দুটো ছোট মাছ।
তো আমি রেডি হয়েছি, এবার আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। সৌরভ এসেছে আর আমার শ্বশুরমশাই এসেছেন, তো এবার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো ওখানে গিয়ে কিন্তু অনেক সারপ্রাইজ আছে, তো তোমরা আমাকে পুরো ফলো করো, মানে দেখতে থাকো পুরো ভিডিও। আসো, কারণ হচ্ছে আর চার দিন বাদে আমার ননদের বিয়ে, তো সেই জন্য আসা। তো ঠিক আছে চলো যাই। তো আমাদের এবারে আমার শ্বশুর বাড়িটা দেখাবো। বাবার বাড়িতে মোটামুটি সব কিছু দেখানো হয়েছে, শুধু গ্রামটা ঘুরিয়ে দেখা হয়নি। তো আরও কয়েকদিন পরে হয়তো আসবো বিয়ের পর, তখন দেখাবো, ঠিক আছে? তো চলো let's go, যাই শ্বশুর বাড়ি।
হ্যাঁ, না, এখানে এখানে এখানে।
ফাইনালি আমি এসে গেলাম শ্বশুর বাড়ি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। এখানে আমি আরও নতুন নতুন ব্লগ দেবো, তোমরা সবাই পাশে থেকো আর চ্যানেলটা প্লিজ Subscribe করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।